আপনাদের পড়ে থাকা অর্থ অথবা ব্যাংকে পড়ে থাকা অর্থ আপনারা চাইলে তিন খাতে ব্যয় করে লাভবান হতে পারেন। ট্রেজারি বন্ড, গোল্ড, সঞ্চয়পত্র, এই তিন বিনিয়োগ খাত নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
প্রথমেই আমরা আসব সঞ্চয়পত্রে। সঞ্চয়পত্র হচ্ছে সরকারের একটি নিরাপদ বিনিয়োগের মাধ্যম। সহজভাবে বললে, আপনি সরকারকে টাকা ধার দেন, সরকার আপনাকে নির্দিষ্ট সময় পর সেই টাকার সাথে সুদ সহ ফেরত দেয়। অর্থাৎ এটি এক ধরনের সরকারি সঞ্চয় স্কিম। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে সঞ্চয়পত্রের সুদের হার প্রায় এগারো থেকে বারো শতাংশ পর্যন্ত। মানে যদি আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করেন, এক বছরে প্রায় এগারো থেকে বারো হাজার টাকা পর্যন্ত লাভ পেতে পারেন। তবে মেয়াদ ও সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী এর হার একটু বেশি বা কম হতে পারে। বাংলাদেশে চার ধরনের সঞ্চয়পত্র রয়েছে। এক নম্বর, পাঁচ বছর মেয়াদি বাংলাদেশের সঞ্চয়পত্র। দুই, তিন মাস অন্তর মুনাফা প্রদান সঞ্চয়পত্র। তিন, পেনশনার সঞ্চয়পত্র। চার, পরিবার সঞ্চয়পত্র। আর এই সঞ্চয়পত্র আপনারা কোথায় পাবেন? এটি সরকার কর্তৃক নির্দিষ্ট কিছু ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। দুই নম্বরে আসবো ট্রেজারি বন্ড। ট্রেজারি বন্ড মানে সরকার জনগণের কাছ থেকে টাকা ধার নেওয়া এবং নির্দিষ্ট সময় পরে সেই টাকা সুদ সহ ফেরত দেওয়া। এটা অনেকটা সঞ্চয়পত্রের মতো, তবে একটু ভিন্নভাবে কাজ করে। ধরুন আপনি সরকারকে এক লক্ষ টাকা দিলেন পাঁচ বছরের জন্য। এই সময়ের মধ্যে সরকার আপনাকে বছরে নির্দিষ্ট হারে সুদ দেবে, ধরুন এগারো পার্সেন্ট হারে। তাহলে বছরে আপনি পাবেন এগারো হাজার টাকা সুদ, আর মেয়াদ শেষে মূল টাকা অর্থাৎ পুরো এক লক্ষ টাকাই আপনি ফেরত পাবেন। ট্রেজারি বন্ডে বিনিয়োগ সবচেয়ে নিরাপদ ধরা হয়, কারণ এটি সরাসরি সরকারের গ্যারান্টিযুক্ত। আপনি যদি কখনো ব্যাংকে টাকা রাখেন, ব্যাংক যদি জ্বলে যায়, পড়ে যায় বা ডুবে যায়, তাহলে এর জন্য ব্যাংক দায়ী থাকবে, কিন্তু ট্রেজারি বন্ডের টাকা সরকার নিজেই দায়ী থাকে। এখন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে অনলাইনে বন্ড মার্কেট প্ল্যাটফর্মে ট্রেজারি বন্ড কেনা যায়। আপনি চাইলে ব্যাংক বা ব্রোকারেজ হাউস থেকেও কেনা সম্ভব। এখানে সবাই বিনিয়োগ করতে পারবেন স্বল্প পুঁজিতে নিয়মিত আয় পেতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে ট্রেজারি বন্ডের টাকা রাখতে পারেন আপনিও। তবে মনে রাখবেন, ট্রেজারি বন্ডের টাকা একবার রাখলে মেয়াদ শেষের আগে তুলতে একটু ঝামেলা হতে পারে। তাই বিনিয়োগের আগে মেয়াদ এবং সুদের হার জেনে নিন।
তিন নম্বরে আমরা চলে আসবো সোনা বা স্বর্ণে। সোনা দু হাজার পঁচিশ সালে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, কারণ এ বছর ইতিমধ্যে বিশ বার সর্বকালের সর্বোচ্চ দামে পৌঁছেছে। মাঝে মধ্যে কিছুটা কমে গেলেও তা ছিল ক্ষণস্থায়ী এবং সীমিত। সোনা ঐতিহাসিকভাবে একটি নিরাপদ সম্পদ হিসেবে বিবেচিত হয়, যা মুদ্রার মান কমে গেলেও তার মূল্য ধরে রাখে। স্বর্ণ শুধু অলংকারই নয়, অনেকের কাছে এটি ভবিষ্যতের বিনিয়োগ। কিন্তু প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে স্বর্ণের টাকা রাখলে কি সত্যিই লাভ হবে? দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে দেখা যাচ্ছে স্বর্ণের দাম গত দুই বছরের যতটা না বেড়েছে, ঠিক দু হাজার পঁচিশ সালে তারও বেশি বেড়ে গেছে। মানে আপনি যদি এক লক্ষ টাকার স্বর্ণ ক্রয় করতেন, সেটা এখন আপনি এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারতেন। অর্থনৈতিক মন্দা বা মুদ্রাস্ফীতির সময়ও এর দাম সাধারণত কমে না, প্রয়োজনে সহজেই বিক্রি বা বন্ধক রাখা যায়। তাই বুঝতেই পারছেন, স্বর্ণ বিনিয়োগ লাভজনক হতে পারে, কিন্তু একটু বুঝে চলতে হবে। আজকের জন্য এ পর্যন্তই। পরবর্তী কোনো নিউজের জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।